Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন ভিডিও করতেছি আমি আসি হচ্ছে মোস্তফাপুর যেই হাইওয়ে রোডটা আছে বরিশাল যায় যে রোডটা দিয়ে, সেই রোডে আমি কালকে রাতে বাড়ি চলে আসছি। একটু সন্ধ্যার দিকে বেরোইছি, ফুটেজটা একটু অন্ধকার অন্ধকার থাকতে পারে, সবাই একটু ফুটেজটা কম্প্রোমাইজ করে দেখবেন, কারণ সবসময় সিচুয়েশন তো আবার সবার এক থাকে না, এই কারণে আর কি আমি একটু সন্ধ্যা করে বেরোইছি আজকে। আর এখন যখন যাচ্ছি আমি খুবই সুন্দর একটা জায়গায় যাব হচ্ছে সিন্নদী রোড, আমাদের এদিকে যে স্থানীয় একটা এলাকা, খোলামেলা রোড এবং খুবই সুন্দর। আমরা এখানে দুইটা বাইক আছে, ওই যে সামনে একটা আছে আর আমারটা। আমরা এখানে যারা আছি সবই ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদাররা মিলে একটু, যেহেতু গ্রামে আসছি একটু আড্ডা দেবো না তা তো হয় না, এই কারণেই আর কি একটু আড্ডা দিতে আমরা বেরোয় গেছি এবং বেরোয় যাচ্ছি। সো কাজ বাজ যা ছিল সব কমপ্লিট করে এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু আমার গ্রামের যে এলাকাটা, আমার গ্রামের এলাকার ভিডিও অবশ্য আছে আপনাদের দেখা, তারপরেও একটু দেখানোর চেষ্টা করতেছি এবং যে একটা ভিডিও মিস যাবে এটা আমি চাচ্ছি না, সেটা করার চেষ্টা করতেছি। করতে যাওয়ার কারণেই আর কি সন্ধ্যার সময় বেরোনো, না হলে আরও আগে বেরোইতাম। একটু বাসায় কাজ টাজ ছিল, কালকে রাতে ঢাকা থেকে আসছি, অনেক রাতে ঢাকা থেকে আসছি, তো সেই অনুযায়ী আর কি ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে রোডটা, এই রোডটা কিন্তু প্রচুর ব্যস্ত রোড, দুই পাশে অনেক গাছপালা আছে। ব্যস্ত থাকা এবং গাছপালা থাকা দুইটাই হচ্ছে গিয়ে এই রোডের যে একটা বৈশিষ্ট্যের ভিতরে পড়ে। এবং গ্রামের যে আবহাওয়াটা, গ্রামের আবহাওয়াটা পাচ্ছেন। এদিকে পাট রোদ্রে দিচ্ছে, পাট ধোয়া কমপ্লিট হয়ে গেছে আর কি, এখন ওইগুলোকে শুকা দিচ্ছে। এই রাস্তার সাইডে বাঁশ, গাছের সাথে বাঁশ বেঁধে দেন এই কাজটা করা হয় এদিকে, কারণ বাড়িতে সবারই জায়গা স্বল্পতা, এই কারণে আর কি জায়গা স্বল্পতার কারণে আর কি কাহিনীটা করা হয় কিংবা এই কাহিনীটা হয় আর কি। এখন যখন আসি, এই যে মোড়টা, এই মোড়টা কিন্তু খুব ডেঞ্জারাস। আর এই মোড়ের দিকে যদি কেউ আর কি অ্যাক্সিডেন্ট করে কিংবা স্পিড নিয়ে আসে খুব বেশি, তাহলে কিন্তু একটা ঝামেলায় পড়বে, কারণ এখানে অনেক পরিমাণে গিরিখাত আছে। এই যে গিরিখাতগুলো, এই গিরিখাতগুলোর কথাই আমি বলতেছি আপনাদেরকে। এখন যখন আসছি, এখন আসি হচ্ছে রাজৈর পৌরসভা অফিসের সামনে দিয়ে যাব। এটা নতুন করা নবনির্মিত পৌরসভা অফিস। আর দেখছেন রোডের অবস্থা, কেউ কাউকে সাইড দিতেছে না। এখানে অনেক বড় বড় গাড়ি ঘোড়া চলে এবং অনেক স্পিডে চলে। এই যে হচ্ছে গিয়ে রাজৈর পৌরসভা ভবন, যেটা আমাদের এলাকার পৌর ভবন যেটাকে বলে আর কি, সামনেই রাজৈর। আর এখন যখন আসি আমরা হচ্ছে গিয়ে রাজৈরের সামনে আসি, সামনেই রাজৈর বাজার, যেটা রাজৈর থেকে হাতের ডানে গেলে গিয়ে হাতের ডানে দিয়ে ঢুকে গেলে রাজৈর বাজার পড়বে। এবং আমরা বাজারে যাব না, আমরা হচ্ছে গিয়ে মেন রোড দিয়ে যাব। মেন রোড দিয়ে যাওয়ার চেষ্টা করব এবং মেন রোড দিয়ে যাব, কারণ রাজৈরের বাজারের ওদিকে প্রচুর পরিমাণে জ্যাম ট্যাম থাকবে।
এই কারণে টেসলা টেসলা থাকবে, এই কারণে আর কি আমরা রাজৈর বাজারে যাব না, আমরা সানের পাড় দিয়ে ঢুকে যাব হচ্ছে হাতের বামে। তো সানের পাড় দিয়ে যদি হাতের বামে ঢুকে যাই তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, এবং জায়গাটা কিন্তু অস্থির, দুই পাশে পানি এবং ফাঁকা, ঘোরার মতন একটা জায়গা আর কি, ফিল নেওয়ার মতন একটা জায়গা। যারা আর কি ঢাকা থাকে কিংবা গ্রাম্য ফিল চায়, নৌকা টৌকায় ঘুরতে চায়, তাদের জন্য best, one of the best জায়গা হচ্ছে গিয়ে, one of the best choice এটা। সানের পাড় হচ্ছে গিয়ে সামনে রাজৈর বাজার, রাজৈর স্ট্যান্ড ক্লোজ করলাম। এটা দিয়ে কিন্তু ডাইরেক্ট বরিশাল যাওয়া যায়। এই যে রোডটা আছে, এই রোডটা দিয়ে বরিশাল, মাদারীপুর, কুয়াকাটাও যাওয়া যায়। এই রোডটা দিয়েই সাধারণত যদি হাইওয়েতে কুয়াকাটা যেতে হয় কিংবা যাওয়া একটা ইয়া থাকে, তাহলে এটা দিয়েই যাব কিংবা এটা দিয়েই সবাই যাবে। ওই যে সামনে যেই গাড়িটা দাঁড়ানো আছে ইন্ডিকেটর দেয়া, ওইটাই হচ্ছে গিয়ে সানের পাড় বাস স্ট্যান্ড। আমরা সানের পাড় থেকে হচ্ছে হাতের বায়ে ঢুকে যাব। এই যে সানের পাড় স্ট্যান্ডে ঢুকে গেছি আমরা। আসলে আমাদের প্ল্যান ছিল অন্য, যে আমরা জলিল পাড়ের দিকে যাব, বাট জলিল পাড়ের দিকে যাওয়া হচ্ছে না, যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে এবং ওদিকের আবহাওয়াটা আমরা এখন পাবো না, ভালো করে আপনাদেরকে এক্সপ্লোর করতে পারবো না। That's why আর কি আমরা জলিল পাড়ের দিক যাচ্ছি না। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে দারাদিয়ার দিকে। আমাদের যে রাজৈর থানা আছে, আমরা যে রোড দিয়ে যাচ্ছি সেই রোড দিয়ে গেলে হচ্ছে গিয়ে সামনে রাজৈর থানা। সন্ধ্যা হয়ে গেছে, আগেও বলছি আপনাদেরকে, এখনও বলতেছি যে সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে একটু ফুটেজটা কোয়ালিটিটা একটু নিম্ন হতে পারে কিংবা খারাপ দেখা যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই না যে আমার ইউটিউব চ্যানেলে অতি গুরুত্বপূর্ণ সমস্যা ছাড়া ভিডিও আপ ক্যান্সেল হোক, তো এই কারণেই আর কি এই রোডটা নেয়া কিংবা এখন ভিডিও করা। তো আমি এডিটের সময় বুঝতে পারবো কোয়ালিটিটা কতটা কম্প্রোমাইজ করা লাগতেছে আমাদেরকে। এখন হচ্ছে গিয়ে যা আছে সব হচ্ছে গিয়ে রোড এবং গাছ। সামনে যাই, সামনে গ্রাম্য একটা পরিবেশ পাবো, তো ওই পরিবেশে গিয়ে দেন আবার আসছি আপনাদের সাথে। তো এখন যখন ভিডিও করতেছি, খুবই সুন্দর একটা রাস্তা, এই পাশে একটা মাদ্রাসা আছে এবং এই যে বিলটা, এটা পুরোটা পানিতে ভরে যায় এবং পানিতে থই থই করে। এই পাশেও একটা বিল আছে, খুবই সুন্দর একটা জায়গা এবং অস্থির একটা জায়গা ঘোরার জন্য। তো যারা আর কি খোলা আকাশ কিংবা খোলা বাতাস কিংবা ন্যাচারাল একটা ফিল নিতে চান, ওয়েদার চান কিংবা ন্যাচারাল একটা বাতাস চান, তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট একটা জায়গা। এবং ওই যে একটা রেস্টুরেন্ট কিংবা রিসোর্টের মতো আছে, তো ওটা আর কি রিসোর্ট না, ওটা রেস্টুরেন্টের মতনই। এদিকে আর কি যারা আছে তারা ঘুরতে টুরতে আসে, এই আর কি এই অবস্থায় আছি। সামনে এই যে ব্রিজটা, এই ব্রিজে একবার আমি বাইজা গেছিলাম এই গাড়ি নিয়ে, মানে সার্ভিসিং করাইতে গিয়ে আমার এই যে এই জায়গাটা, বাইজা গেছিল ট্রাকের সাথে। এটা খুবই মানে একটু আমার বাইকটা একটু স্পিডেও ছিল, এটা যে একেবারে ট্রাক ড্রাইভারের দোষ পুরোটা এরকম না, এটা হচ্ছে আমারও দোষ ছিল একটু একটু।
চলেন যাই, আসেন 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 আসেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার, আমরা ফাঁকা একটা জায়গায় যাব, গিয়ে একটু আড্ডা টাড্ডা দিব, দেন হচ্ছে আবার বেরোবো। এখন যখন যাচ্ছি আমি লিড দিচ্ছি, যেহেতু জায়গাটা আমি চিনি সেহেতু আমি দিচ্ছি। আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে, কতটুকু কি দেখাতে পারছি আপনাদেরকে জানি না। আমাদের গোপ্রোর যে ক্যামেরাটা, গোপ্রোর ক্যামেরা বেশি দূরে ঢুকবো না। গোপ্রোর যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা আসলে আর একটু ভালো কোয়ালিটির ফুটেজ নিতে পারে এরকম ধারণ ক্ষমতা কিংবা এরকম ক্ষমতা কিংবা এরকম করা উচিত। কারণ এই লো লাইটের ফুটেজগুলো যদি আমরা মিস করি তাহলে কিন্তু আমরা ভালো ভালো কিছু ফুটেজ মিস করে ফেলবো। সো আমাদের যে গোপ্রো আছে, গোপ্রোর যে ফুটেজটা, এই ফুটেজের কোয়ালিটিটা কিংবা আরেকটু সুন্দর হলে কিংবা আরেকটু ভালো হলে কিন্তু আমরা ভালো কিছু কন্টেন্ট দিতে পারি। আর অ্যাকশন ক্যামেরায় যেহেতু গোপ্রো বেস্ট, সেহেতু আমাদের কাছে গোপ্রো ছাড়া আর কোনো অপশন নাই। গোপ্রোর ফুটেজটা আর একটু ভালো করতে হবে। এখান থেকে না। এখন যখন ভিডিও করতেছি, এখন আসি হচ্ছে কি একটা গ্রাম্য রাস্তায়। ভাই আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এটার যেই সৌন্দর্য কিংবা যে কোয়ালিটি। চারিদিকে পানি, যদি নৌকা থাকতো তাহলেও, এই যে নৌকা অবশ্য আছে, কিন্তু এটা কার নৌকা কিসের নৌকা এখানে অবশ্য আমরা সেরকম ইয়া করতে পারবো না। নৌকায় যদি ঘোরা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু আপনাদেরকে দেখাবো। কিন্তু ভাই জায়গাটা কিন্তু জোস, অস্থির একটা জায়গা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাপলা ফুল ফোটে। আর এই যে যেটা, এই পুকুরটায় কিন্তু বল মাছ পাওয়া যায়, মানে বল মাছ ধরতে পারা যায় আর কি। এই হচ্ছে গিয়ে অবস্থা। কিন্তু এদিকে আগে আরো বাড়িঘর কম ছিল, কিন্তু এখন প্রচুর পরিমাণে বাড়িঘর হয়ে গেছে। এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা প্রচুর সুন্দর। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর আপনাদেরকে বাজে ফুটেজ না দিতে চাচ্ছি আমি, তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে এখানেই বিদায়, টাটা, বাই বাই।